চাচা, যাবেন?
যাবো। বসুন্দিয়া মোড় যাতে কত সময় লাগবে?
চাচা, বসুন্দিয়া মোড় যাতে প্রায় আধা ঘন্টা সময় লাগবে না।
ফিরে আসতে কত সময় লাগতে পারে?
চাচা, ফিরে আসতে ওই আধা ঘন্টাই লাগবে না।
একজনের ভাড়া কত করে নিবানে?
চাচা, নিই তো অনেক, আপনার কাছ থেকে বেশি নেবো না নে। আপনি 100 টাকা দিয়েন, চলেন।
বাপু, তাহলে বাচ্চাটা একটু ধরে দাও।
Please, no! No! No!
বাপু, তাহলে তুমি তো বসুন্ধরা মোড়ে যাবা, তাহলে তুমি যাও, আমি এদিকে যাবো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এ কোনো কথা হইল? চাচা কামডা করলো কি? শালা বুড়া খাটাস কামডা করলো।